তালাবন্দি ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য জামুরিয়ায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দাফাড়ির অন্তর্গত হিজলগড়া গ্রামে। ঘটনা সূত্রে জানা যায়, বৈদ্যনাথ পাত্র নামে এক ব্যক্তি তার স্ত্রী সহ এক বছরের সন্তানকে নিয়ে দীর্ঘদিন ধরে হিজলগড়া গ্রামে ভাড়া বাড়িতে থাকতেন। শুক্রবার এক বছরের সন্তানকে নিয়ে বাবা বাড়িতে তালা লাগিয়ে কোথাও চলে যেতে দেখলে স্থানীয়দের সন্দেহ হয়। পরে সন্ধে পর্যন্ত ঘটনার খবর জানাজানি হতে পুলিশ ও স্থানীয়রা বাড়ির ভেতরে দেখেন খাটিয়ার নিচে কাপড় ঢাকা তার স্ত্রীর মৃতদেহ। এক বছরের সন্তানকে নিয়ে নিখোঁজ বাবা। স্থানীয়রা জানিয়েছেন, জামুরিয়া থানার চুরুলিয়া ফাঁড়ির এলাকারই বাসিন্দা বৈদ্যনাথ পাত্র তার স্ত্রীকে নিয়ে জামুরিয়ার হিজলগড়ার ভাড়া বাড়িতে থাকতেন। তাদের একটি এক বছরের সন্তানও রয়েছে। কিন্তু এদিন সকালে বৈদ্যনাথ তার এক বছরের সন্তানকে নিয়ে ভাড়া বাড়ির দরজায় তালা লাগিয়ে কোথায় বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর স্থানীয়দের বিষয়টি নিয়ে সন্দেহ হয়। শেষ পর্যন্ত দেখা যায় তালাবন্দি ঘরের ভেতরে স্ত্রীর দেহ পড়ে রয়েছে। এক বছরের সন্তানকে নিয়ে খোঁজ নেই বৈদ্যনাথের। ঘটনা তদন্তে জামুরিয়া থানার পুলিশ।
বলে হ্যাঁ এসেছিলো এই কেসেই বলে ঠিক আছে যাবে, চেক করে নেবে।
আচ্ছা, এই যে বডি পড়েছিল ওটা কি ঢাকা ফাঁকা দেওয়া ছিল না ওপেন?
চাদর ঢাকা দিয়ে একদম পুরো কুচ হয়েছিল, একদম মানে পুরো ইয়ে করে।
তার মানে কেউ না কেউ চাদরটা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছে, মুখটা খোলা ছিল
খাটার খাটের নিচে না, মুখ খোলা ছিল না, একদম মানে একদম পুরো।
লোকজন যেন না ঢোকে।
কেউ ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ।
বাড়ির কেউ নেই না?
হ্যাঁ,
কি বলেছে? চারটার সময়,
চারটের সময় বউ চলে গেছে গেছে ভোরবেলা ভোরবেলা।
বিকাল না সন্ধ্যা, ভোরবেলা? কোথায় চলে গেছে? বাপের বাড়ি?
হ্যাঁ, আর আমি এই রানীগঞ্জে ট্রেন ধরে ইয়ে ছেলেটাকে দিতে যাবো।
ও, এর বাপের বাড়ি কি রানীগঞ্জে?
না না, রানীগঞ্জে ট্রেন ধরে আপনার বাড়ি হচ্ছে কলকাতা।
হয়েছে?
ঘটনা হয়েছে, আমরা তো এখানে প্রথমে ছিলাম না, তো আমরা একটা মানে শুনতে পাই, আমাদের ফোন আসে যে এখানে একটা লাশ আছে রুমে, ঠিক আছে। তো আমরা ঘটনাস্থলে পৌঁছি, আমরা জিনিসটা দেখি, তদন্ত করি, পুলিশও আসে, পুলিশ সঙ্গে ছিলাম আমরা। তো যেটা জানতে পারলাম মানে মেয়েটা হয়তো মেরেছে না কি করে সেটা তো আমরা প্রপার বলতে পারছি না, কিন্তু মেয়েটাকে একটা যেহেতু ওরা মানে তক্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, নিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছে। আর যে ওর হাজব্যান্ডটা, সে হাজব্যান্ডটা মানে সকাল সাড়ে আটটা, সাতটা সাড়ে আটটার মধ্যে ওই টাকাটা পেমেন্ট করে চলে গেছে, যেটা প্রতি মাসেও পেমেন্ট করে টাকাটা রুমের, সে টাকাটা পেমেন্ট করে চলে গেছে। তো তারপর ওই ছেলেটাকে ওদের সন্দেহ হয়, তখন ওরা থানাতে মানাতে জানায়। তারপর আমরাও জানতে পারি যে এরকম ব্যাপার, তখন আমরা ছুটে আসি, দৌড়ে আসি, তখন দেখি যে এরকম একটা ঘটনা হয়েছে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে আজ আহ, দু বছর আগে বৈদ্যনাথ পাত্র নামে একজন ব্যক্তি চিচুরবিল আহ, চিচুরবিলে থাকে, চিচুরবিল চুরুলিয়া ফাঁড়ির আন্ডারে পড়ছে। তো ও এখানে ভাড়া নেই, আমাদের এখানে হিজলগড়াতে। তো ওর যে মানে ওয়াইফ ছিল,
কে তোর নাম? তোর নাম কি?
তন্ময়, যে ওয়াইফ ছিল, ওর ওয়াইফ ছিল আপনার নর্থ চব্বিশ পরগনার, ঠিক আছে, উত্তর চব্বিশ পরগনার ও মেয়েটার বাড়ি ছিল। তো আগে আহ, আমাদের হিজলগড়া গ্রাম পঞ্চায়েত আছে, মডার্ন স্কুল, ওইখানে একবার ভাড়া ছিল। তারপরে আরেক জায়গায় গ্রামে ভাড়া ছিল, মানে প্রায় ধরুন আমাদের গ্রামে চার থেকে পাঁচ বছর ধরে আছে। তো স- একদম শেষে তারপরে আমাদের এখানে আসে, তো আমরা ভাড়া দিয়েছিলাম। তারপরে আহ, ওদের আহ, কিছু না কিছু হালকা ফুলকা লেগেই থাকতো, কিছু মানে হালকা যেমন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয় আর কি, হালকা মানে মারধর হতো কি না সেটা তো আমরা মানে জানতাম না, কারণ আমরা এখানে থাকি না, আমরা একটু দূরে থাকি। দিয়ে আজকে যখন সকালে বৈদ্যনাথ এবং ওর ছেলে, মানে একদম বাচ্চা, এক বছর একটা শিশু আছে, ঠিক আছে, এখানেই প্রেগনেন্সি হয়েছে, এখানেই বাচ্চা হয়েছে, এখানেই প্রেগনেন্ট হয়েছে। তো বাচ্চাটাকে নিয়ে আমার আহ, প্রথমে আমাদের দোকানে আসে এবং দোকানে এসে বিলটা পেমেন্ট করে। প্রতি প্রতি মাসের পনেরো তারিখে কিন্তু বিল পেমেন্ট হয়। পনেরো তারিখ, সেই আজকে পনেরো তারিখ, পনেরোই আগস্ট, আজকে বিল পেমেন্ট করে আটটা থেকে সাড়ে আটটা নাগাদ বিল পেমেন্ট করার সময় ওর হাতে বাচ্চাও ছিল, আমাদের বাড়িতে জল নিয়েছে, এখান থেকে সাইকেল বের করেছে, সাইকেল বের করে সাইকেলটাও নিয়ে গিয়েছে। আর পাশের যে রুমগুলো আছে এদেরকে যে- এরা যখন জিজ্ঞেস করে যে তোমার বউ কোথায়, তখন ওরা আহ, বলে যে বউ চলে গেছে বাপের বাড়ি, এখন রানীগঞ্জে আছে, আমিও ছেলেটাকে নিয়ে রানীগঞ্জ যাচ্ছি। এটা বলে বৈদ্যনাথ বেরোয়। ওর সাথে কোনো কিচ্ছু ছিল না, শুধু ছেলেটা ছিল আর সাইকেলটা ছিল, আর কোনো কিছু ছিল না। এবার তারপর আমার মনে সন্দেহ হয় যে ছেলের মাটা কেন নেই, ছেলেটাকে মানে বাবা নিয়ে যাচ্ছে। এবং আমি বৈদ্যনাথকে কন্টিনিউয়াস অনেকবার ফোন করি, আমার ফোন থেকে বাবার ফোন থেকে অনেকবার ফোন করি, ফোন করছি, মাঝে মাঝে রিং হচ্ছে, রিসিভ করছে না কিংবা সুইচ অফ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তখন মনে আমার সন্দেহ থেকে হয়তো আহ, কিছু হতে পারে, কারণ ওদের মধ্যে তো ঝামেলা লেগে থাকতো। তাই একটা লিখিত অভিযোগ আমরা কেন্দাফাড়িতে করি। কেন্দাফাড়িতে করার সময় আমাদেরকে যিনি ওইখানে তখন ইনচার্জে ছিলেন, যিনি আমার কপিটা রিসিভ করেন, তখন আমাকে উনি বলছেন যে হ্যাঁ, বৈদ্যনাথের দাদা মানে গোপীনাথ পাত্র, গোপীনাথ পাত্র কিন্তু সেখানে এসেছিল এবং আমাদের পাঁচ মিনিট আগেই এসেছিল বৈদ্যনাথ পাত্রের দাদা। ও এসেছিল ওই সেম অভিযোগ করতে যে হ্যাঁ, ওর বউয়ের নাকি শরীর খারাপ, সেটা হয়তো ফাঁড়ি জানবে, ফাঁড়িতে ভালো করে বলেছে, ঠিক আছে। তো ওর চিচুর বিল, চুরুলিয়াতে তো ফাঁড়ি আছেই, তো ও চু- চুরুলিয়া ফাঁড়িতে অভিযোগ না করে, ঠিক আছে, কেন্দা ফাঁড়িতে কি জন্য অভিযোগ করছে?
হ্যাঁ,
কি বলেছে? চারটার সময়
চারটের সময় বউ চলে গেছে গেছে ভোরবেলা, ভোরবেলা।
বিকাল না সন্ধ্যা ভোরবেলা? কোথায় চলে গেছে? বাপের বাড়ি?
হ্যাঁ, আর আমি এই রানীগঞ্জে ট্রেন ধরাতে ইয়ে ছেলেটাকে দিতে যাবো।
ও, এর বাপের বাড়ি কি রানীগঞ্জে?
না না, রানীগঞ্জে ট্রেন ধরে আপনার বাড়ি হচ্ছে কলকাতা, ওই উত্তর চব্বিশ।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and G N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.